তোমার আম্মারে আমরা বাড়িতে ফাটাইতা নানি, সাদা গো খালা গো লই যাইতে হইবা, বুঝলা নি? আমার আম্মা ইতা পছন্দ করে বালা।
কি তোমার আম্মা সাদা গো কালা গো পছন্দ করে? C C C.
আরে তুমি খিতা মনে করছো সাদা গো খালা গো কইছি না, আমি কইছি মিষ্টি সাদা গো খালা গো লই যাইতা।
কি সাদা মিষ্টি কালা মিষ্টি?
তুমি কি আমার কথা বুঝতে পারো না?
আমি তো তোমার কোনো কথাই বুঝতে পারি না।
তুমি যদি অবুঝ হয়ে থাকো তাইলে আমি তোমার কেমনে করে বুঝাইতাম কথা? আমি তো শুদ্ধ কথা কইতাম পারি না, চেষ্টা তো করি। আচ্ছা বাদ দাও, আমি তোমার বালা পাই, তুমি আমারে বালা পাও। এত সুন্দর একটা শাড়ি পিন্ধে আইছি, তুমি তো আমার কথা কইলা না।
আর কি নজর দিমু তোমার প্রতি? আমি তো তোমার কোনো কথাই বুঝি না, এ চিন্তাই তো আমার ভাল লাগে না। আর তোমারে বিয়া করে বাড়িতে নিয়ে যামু, আমি তোমার কোনো কথা বুঝি না, এত ভালোবাসি তাই তোমার কথা বুঝি না। আর আমার বাড়ির মানুষ কি তোমার কোনো কথা বুঝবো? শুধু কি বাড়ির মানুষ, আমার পুরা এলাকার মানুষও তোমার কথা বুঝবো না। পুরা এলাকাকে, পুরা টাঙ্গাইল জেলার মানুষও তোমার কথা বুঝবো না।
মাইনষে কিতা কইব, তুমি ইটা কিতা লাগি চিন্তা করো? আমি কি মাইনষের লগে থাকতাম নি? আমি থাকবো তোমার লগে, তুমি আমারে বুঝলে হইলো।
আমার লগে থাকলেই তো বিপদ। এরকম যদি চলতে থাকে তাহলে তো আমাদের বিয়ে হওয়া দূরের কথা, আমাদের তো দেখাই হবো না। কি যে করি আমি এখন, তোমার না বড় চিন্তায় আছি।
এত কথা বাদ দি তোমার আব্বারে আমরা বাড়িতে ফাটাই দাও, তোমারে ছাড়া আমি থাকতাম পারি না।
আমার ছাড়া তুমি থাকতে পারো না, আর আমি তো তোমার কাছে আইলে আমি নিজেই আইলে যাই। বাড়িতে, তোমার বাড়িতে যে আমার আব্বারে পাঠামো, আমার আব্বা তো তোমার কোনো কথা বুঝবো না। কি বলবা বলবা ভালো কথা, বুঝবো খারাপটা। এই এইসব যদি চলতে থাকে তাহলে তো আমাদের বিয়ে হওয়া দূরের কথা, আমাদের তো দেখাই হবো না। কি যে করি আমি এখন, তোমার না বড় চিন্তায় আছি।
এত চিন্তা করো কিতা লাগি? চিন্তা চিন্তা করন লাগতো না, তুমি রাজি তো আমি রাজি, সব কিছু সমাধান। তুমি চিন্তা করো না, তুমি আইও, তোমার লগে একটু রোমান্টিক সময় পার করি।
আর রোমান্টিক তোমার কাছে আইলে আমার হাই প্রেশার হয়ে যায়, দেখো না ঘামতাছি, কিভাবে রোমান্টিক হমু?
এত চিন্তা কইরো না, আমি আছি না নি।
তুমি থাকলেই তো বিপদ।
বাহ বাহ বাহ, সুন্দর।
ও কাকু, আপনি কিতা লাগে আইছুন?
ওই এটা কি কস? আমি না আগ দামাইছি? হ্যাঁ, আমি তোদেরকে দেখতে আইছি।
আরে কাকু, আমি তোমার একবার কথা কইছি নি, আমি কইছি তুমি এনে কিতা লাগি আইছো।
কাকু আপনি ভুল বুঝছেন, ও আপনাকে হাঁকার কথা বলে নাই, আপনারে বলছে যে আপনি নাকি কি করেন, আপনি নাকি মুত পাড়াইছেন তাই বলছে।
আহি তুমি এটা কিতা কও, বেটা তো আমার ভুল বুঝতো না নি।
ও কি কইছো তুমি?
আরে দুঃখ, আমি এটা কই নাই তো, আমি কইছি কাকু তুমি এনে কিতা লাগি আইছো।
ও আপনি এখানে বলছে জানেন কি কাকু, আপনি বলছেন যে এখানে কি মাছ মারতে আসছেন তাই বলছে।
তুমি তুমি তো আমার সব বিপদে ফালাইতা নি, তুমি আমার বিপদে ফালাইতা।
হ্যাঁ
তুমি আমার কথা বুঝো না, বালা কথা, তুমি গন্ডগোল খিতা লাগি লাগাও।
ওই ও তো ঠিকই কইছে, আমি আমার মুখ বাড়াইছি।
আরে কাকু, আপনি আমার ভুল বুঝতাছুন, আমি কইছি আপনি এনে খিতা লাগি আইছুন, আমরা এনে কথা কইতাছি না নি।
এই আমি আগলামই না, তা আমি ফসবো করতে কিয়া? হ্যাঁ,
ওফ, তুমি আমার কথা বুঝো না, বালা কথা। তুমি গন্ডগোল কিতা লাগি লাগাইতাছো? ও কাকু, আমি আপনারে বালা কথা কইছি, বুঝছেন নি? এই বুঝাই দাও কথা।
কি কইলা? হাই, আমি কানে শুনি না। হ্যাঁ, আমি কানে যথেষ্ট শুনি।
আরে কাকু আপনি তো ভুল বুঝছেন, ও তো আপনাকে বলে নাই যে আপনি কানে কম শোনেন, ও বলছে এই জায়গা নাকি ওর বাপের, আপনার এখন এখান থেকে যাইতে বলছে, আপনি এখন এখান থেকে যান, তাই বলছে।
আল্লাহর রাস্তা আমারে মাফ করি দাও, আমারে মাফ করি লাও আল্লাহ, তুমি আমার উঠাই লাও, উঠাই লাও।
কাকু ও বলছে আল্লাহ তুমি আপনার এখান থেকে যাইতে বলছে, যান আপনি কাকু।
কাকু, আমি শুদ্ধ কথা কইতাম পারি না,
আরে মে তাকো, কি কইতেছ আবল তাবল? এই জায়গা হইলো আমার, আর তুমি কইতেছ এর বাপের। হেই, ওর বাপ কি আমি? হ্যাঁ, আমার জায়গায় আইয়া হোস্টি নুষ্টি করতেছ। C C C C C, লজ্জা শরম করে না তোমাদের?
আমি বুঝি লাইছি তোমরা আমারে পাগল বানাই লাইবা। আল্লাহ তুমি আমার উঠাই লাও।
আরে আরে তুমি মাথা গরম করো না, পাগল লোকটা পাগল, বুঝে নাই, চলো আমরা যাই। কাকা যাই, ও পাগল।
হ্যাঁ শোন, দাবি ভালো কথা, এই এলাকায় আর কোনো সময় দেখি না যেন, পুরা সমাজটা তোরা নষ্ট করে দিবি।
ও কাকু,
যা এখান থেকে।
আরে আমার সমাজ পাগল লোক পাগল।
পাগল।
ও কাকু, তোমার বালা কথা কইছি,
হ্যাঁ যাও যাও, ভালো কথা কইতে হবে না।
এ কাকু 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 কিছু মনে করেন না, ও পাগল, ও পাগল, পাগল
আচ্ছা কাকু মাকু, আই আমি কে কাকু রে, যাও তোর।
আমি পাগল নি?
পাগল লোকটা পাগল, ওই লোক পাগল, ওই লোক।
তুমি এটা কি দেখো?
আল্লাহ কি রকম পুরা সমাজটারে নষ্ট করে দিতেছে। হ্যাঁ, আমাদের ছেলে মেয়েরা যদি দেখে এইবার ফুষ্টি নুষ্টি করে, তো আমাদেরও ছেলে মেয়েরা নষ্ট হইব। এইসবকে আশ্রয় দেওয়া যাইব না। ঠিক করছি তারা দিছি।